কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু এবং কয়েকজন আইনজীবীকে প্রকাশ্যে কুরুচিকর আক্রমণ করার জন্য যে আদালত অবমাননার ফৌজদারি মামলা চলছে, তার শুনানি আজ ছিল।
হুম।
kunal ghosh অভিযুক্ত এই মামলায়, যাকে যার বিরুদ্ধে আদালত অবমাননার রুলও জারি হয়েছে, contempt rule জারি করেছিলেন তিন বিচারপতির বিশেষ বেঞ্চ, তার যিনি আইনজীবী kalyan banerjee, তিনি আজ আর্গুমেন্ট করেছেন, শেষ হয়নি, আগের দিনও তিনি আর্গুমেন্ট করেছিলেন, তো এর পরের সোমবার আর্গুমেন্ট আবার হবে।
হুম। হুম।
তিনি যে আর্গুমেন্ট করেছেন তার জবাব দেবেন মামলাকারীরা কিভাবে, সেটা নিয়ে আমি বলছি না, কারণ সেটা তো এখন চলছে। কিন্তু একটা প্রশ্ন তুলেছেন তিনি, সেটা হলো যে আইনজীবীরা যদি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত থাকেন এবং রাজনৈতিক মন্তব্য করতে পারেন, তারা শাসক দলের নেতা বা শাসক দল বা মুখ্যমন্ত্রী সম্পর্কে যা নয় তাই বলতে পারেন, তাহলে শাসক দলের মুখপাত্র হিসেবে kunal ghosh আইনজীবী সম্পর্কে কিছু বলতে পারবেন না কেন?
These lawyers, I can understand, my lord, these lawyers are doing argue, arguing a matter before the court and going back. Few of the lawyers, after doing the matters, making political speech against my party. So what shall I do being a spokesman of the party? I will, shall I not give answer? Either you become a lawyer, is it the contempt proceeding to protect the lawyer or to protect politician come lawyer? Every day I will argue matter, I will get the order, and then I will so go and uh, make a, a press conference and sit in the evening in the ch- channel and say, Chor mamata banerjee, Chor Dakat. But uh, being a political person, shall I accept? Is it the lawyer's job? Today, your lordships are considering whether the lawyer is a part of an integral part of a judiciary, therefore contempt. But if a lawyer functions as a lawyer come politician and in his way he gives a political speech, is he protected under the Contempts of Court Act?
অদ্ভুত যুক্তি, ঠিক আছে। আইনজীবীদের বিরুদ্ধে বলা আরেক জিনিস, আর আইনজীবীদের বিচারালয়ে কাজ করার ক্ষেত্রে বাধা সৃষ্টি করা আরেক জিনিস, দুটোর মধ্যে গুণগত পার্থক্য আছে।
বিচারপতি সম্পর্কে যা বলা হয়েছে তার জন্য উনি সেই বিষয়টাকে আলাদা রেখেছেন, বলছেন সেটা অত্যন্ত অন্যায় এবং অবমাননার, নিশ্চয়ই অবমাননাযোগ্য।
আইনজীবীদের সঙ্গে সেটা যারা আছেন আইনজীবী তারা জবাব দেবেন, এটা আমি তার ওখানে সওয়াল করতে পারছি না, পড়লে নিশ্চয়ই বলতে।
না, আমি আপনার কাছ থেকে শুধু এইটুকু জানতে চাইবো যে আইনজীবী যখন রাজনৈতিক মন্তব্য করেন, মানে সেইটা কি
তো রাজনৈতিক জবাব হয়, তার সঙ্গে বিচার ব্যবস্থা কি সম্পর্ক?
না, বিচার ব্যবস্থার কোনো সম্পর্ক নেই, কিন্তু আইনজীবী সম্পর্কে যদি কিছু বলেন সেটা কি আদালত অবমাননা হয়?
আইনজীবী সম্পর্কে কিছু বললে কেন হবে? আইন আদালতের কার্যক্রম সংক্রান্ত বিষয়ে আদালত অবমাননা হয়, সুতরাং যুক্তির তো কোনো মাথামুন্ডু নেই। উনি কি আইনজীবীকে ব্যক্তিগতভাবে যদি বলে থাকেন সে ভিন্ন কথা, তার সঙ্গে সম্পর্ক নেই কোনো। এটা একটা অযৌক্তিক অবান্তর সওয়াল, এর কোনো জবাব দেওয়ার প্রয়োজন নেই। আদালত অবমাননা বিষয়টা সম্পূর্ণ ভিন্ন, তার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
ঠিক, মানে
বিচারপতিদের আরো কঠোর ব্যবস্থা নেওয়া উচিত এইসব সওয়াল নিয়ে।
kunal ghosh অবশ্য তাঁর হলফনামায় নিঃশর্ত ক্ষমা প্রার্থনার পাশাপাশি প্রশ্ন তুলেছেন যে তিনি আইনজীবীদের সমালোচনা করতে পারেন কিনা।
At the outset, I tender my unconditional and unqualified apology for any inv- inadvertent act of mine which may be perceived to lower the maj- uh, majesty, sanctity, and authority of this honorable court. I have immense respect and full faith in the judiciary, and I do not have any ill intention to lower the sanctity and majesty of this honorable court. I didn't say anything about Justice Basu. I didn't, I didn't say against anything about the judiciary. I have said only about the conduct of the lawyers. Once the lawyers were taking a matter on behalf of someone which are pending, and lawyers have taken a back and the, challenging the order when things are being accommodated. We are being accommodated. Whether we will be accommodated or not, that's a different thing. Order is legal or illegal, different thing. Do I have a right to criticize the lawyers or not?